আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন যেখানে কপি পেস্ট জব করে আপনারা প্রতি ঘন্টায় 25 থেকে $40 ইনকাম করতে পারবেন। এবং বন্ধুরা, আপনারা নিচে আরও দেখতে পারতেছেন যে আরও বিভিন্ন ধরনের ট্যাক্স পূরণ করে আপনারা দিনে 50 থেকে $200 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা সাধারণত কপি পেস্ট করে ইনকাম করতে চান তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করে দিন। তো বন্ধুরা, আপনারা এখানে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন আর আপনাদেরকে আমি লিঙ্কটি আমার প্রথম কমেন্টে দিয়ে দিব। তো বন্ধুরা, এই সাইটে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা উপর থেকে রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আসছে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে আপনাদের নাম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে মুহূর্তের মধ্যে এবং পাসওয়ার্ডটি কিন্তু শক্তিশালী দিবেন। পাসওয়ার্ডটি শক্তিশালী না দিলে কিন্তু আপনার তথ্য হ্যাক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সাবমিট করে দিয়ে দিলে বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে আপনার কাজ একদম সহজ, আপনার কাজ খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। একদম নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যেখানে আছে কপি পেস্ট জব। তো কপি পেস্ট জবসের জন্য আপনারা প্রতি ট্যাক্সের জন্য $10 পাবেন এবং ডাটা এন্ট্রি জবসের জন্য প্রতি ট্যাক্সের জন্য আপনারা $15 পাবেন এবং সার্ভে জবের জন্য প্রতি ট্যাক্সের জন্য আপনারা $20 পাবেন এবং রিমোট জবসের জন্য প্রতি ট্যাক্সের জন্য আপনারা $10 করে পাবেন। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, প্রত্যেকটা ট্যাক্সের জন্য কিন্তু আপনারা নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স পাবেন বা ডলার পাবেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা প্রত্যেকটা কাজ করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং বন্ধুরা, এই কাজগুলো করতে গেলে কিন্তু আপনাকে ট্যাক্স পূরণ করতে হবে। আপনারা যদি ট্যাক্স পূরণ না করেন তাহলে কিন্তু আপনাদের ইনকাম হবে না। তো বন্ধুরা, পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই কাজগুলো করে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি পছন্দ আসে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি শীঘ্রই পরের ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা কাজগুলো করে বিকাশ বা নগদের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারেন, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং বন্ধুরা, আপনারা বিভিন্ন ধরনের অনলাইন স্ক্যাম থেকে দূরে থাকবেন। স্ক্যাম অ্যাপের মধ্যে বা স্ক্যাম সাইটের মধ্যে আপনার ব্যক্তিগত তথ্য দিবেন না। ধন্যবাদ।